প্রাথমিকের প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের প্রক্রিয়া শুরু, এ তথ্য জানিয়েছে বাংলা ট্রিবিউন রিপোর্ট পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের দশম গ্রেডের জন্য রিটকারী পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের দাবি বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এছাড়া দেশের অন্যান্য সকল প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের প্রক্রিয়া বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছে অধিদপ্তর। বৃহস্পতিবার তিন জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস আদেশ এ সূত্রে তো জানিয়েছে। যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন তথ্য আপনারা পেতে পারেন। এ আদেশে জানানো হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে রিট পিটিশন নম্বর তিন তিন দুই এক চার বাই দুই শূন্য এক আট এর বিপরীতে মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রিটকারী পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বেতন স্কেল এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণ করে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের রায় বাস্তবায়নের সম্মতি দিয়েছে। অবশিষ্ট প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের বিষয়টি সরকারি সক্রিয় বিবেচনাধীন রয়েছে। এই সরকারের সিদ্ধান্তকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কাশেম বলেন, দশম গ্রেড বাস্তবায়নের সরকারের ইতিবাচক সিদ্ধান্তের জন্য ধন্যবাদ। তবে শুধু রিটকারী পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের দাবি ছিল দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন, এছাড়া সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন। সে কারণে সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী আঠারোই জুলাই কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা আশা করি সরকার দ্রুত দেশের সব প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন করবেন এবং সরকারি এবং সহকারী প্রধান শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়নের দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হোক। অন্যদিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস আদেশ দশম গ্রেড বাস্তবায়ন নামে চাঁদাবাজি আহ্বানদের আহ্বান জানানো হয়েছে। যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন সংবাদ এবং আপডেট পেতে। অধিদপ্তরের অফিস আদেশে বলা হয়, দশম গ্রেড বাস্তবায়নকে কেন্দ্র করে কতিপয় স্বার্থান্বেষী মহল প্রধান শিক্ষকদের কাছ থেকে চাঁদাবাজি বা আর্থিক সুবিধা গ্রহণ করেছেন মর্মে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে। বিষয়টি বিষয়টি অনাকাঙ্ক্ষিত এবং ফৌজদারি অপরাধের সামিল। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে কোনোরূপ আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং চাঁদাবাজি অথবা আর্থিক সুবিধা গ্রহণকারীদের নিকটস্থ থানায় সোপর্দ করার জন্য বিশেষ নির্দেশক্রমে অনুরোধ করা হলো।